বিএনপি এবং জামাতের মধ্যে সম্পর্ক কেমন সেটি এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। তারা কি এখনও জোটবদ্ধ আছে, নাকি দুটি দল সম্পূর্ণ স্বতন্ত্র হয়ে উঠেছে, সেটিও এখন অনেকের কাছে স্পষ্ট নয়। যদিও এই সম্পর্কটি সবসময় আলোচনার কেন্দ্রে থাকে, কারণ এটি যেমন জোটবদ্ধ রাজনীতির এক ঐতিহাসিক উদাহরণ, তেমনি এর মধ্যে রয়েছে টানাপোড়েন, বিভেদ এবং ভবিষ্যৎ নিয়ে নানা জল্পনা কল্পনা। আমরা এই সম্পর্কের ভালোমন্দ, উত্থান পতন এবং ভবিষ্যতে এটি কোন দিকে মোড় নিতে পারে সে বিষয়গুলো গভীরভাবে বিশ্লেষণ করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বিএনপি এবং জামায়াত ইসলামীর মধ্যকার সম্পর্ক বাংলাদেশের রাজনীতিতে এক বিশেষ স্থান দখল করে আছে। একসময় এই দুটি দল অত্যন্ত নিবিড়ভাবে জোটবদ্ধ রাজনীতি করেছে, যা দেশের রাজনৈতিক দৃশ্যপটে বড় ধরনের প্রভাব ফেলেছিল। এই জোটের মূল ভিত্তি ছিল আওয়ামী লীগ বিরোধী অবস্থান এবং একটি নির্দিষ্ট রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন। এই সম্পর্কের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় শুরু হয় দু হাজার এক সালের সাধারণ নির্বাচনের আগে। উনিশশো ছিয়ানব্বই সালের তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত নির্বাচনে আওয়ামী লীগের কাছে পরাজিত হওয়ার পর বিএনপি তৎকালীন আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলে। এই আন্দোলনের এক পর্যায়ে বিএনপি জামায়াত ইসলামী ঐক্যজোট এবং জাতীয় পার্টির সমন্বয়ে গঠিত হয় চার দলীয় জোট। এই জোটের প্রধান লক্ষ্য ছিল আওয়ামী লীগকে ক্ষমতা থেকে সরানো এবং একটি ইসলামপন্থী ও জাতীয়তাবাদী ধারার সরকার প্রতিষ্ঠা করা। দু হাজার এক সালের সাধারণ নির্বাচনে এই চার দলীয় জোট ভূমিধস বিজয় লাভ করে এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নেতৃত্বে সরকার গঠিত হয়। জামায়াত ইসলামী এই সরকারের অংশীদার হয় এবং দলের দুই শীর্ষ নেতা মতিউর রহমান নিজামী এবং আলী আহসান মোহাম্মদ মুজাহিদ মন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন। এটি ছিল বাংলাদেশের ইতিহাসে জামায়াত ইসলামীর প্রথমবার সরকারের সরাসরি অংশগ্রহণ। এই সময় তাদের সম্পর্ক ছিল অত্যন্ত সুদৃঢ়। বিভিন্ন রাজনৈতিক কর্মসূচিতে, সংসদে এবং সরকার পরিচালনায় এই দুটি দল একসঙ্গে কাজ করেছে। জামায়াত বিএনপির রাজনৈতিক কর্মসূচিতে সক্রিয় সমর্থন দিয়েছে। অন্যদিকে বিএনপি ও জামায়াতের বিভিন্ন দাবি দেওয়া এবং কার্যক্রমকে সমর্থন জুগিয়েছে। এই জোটবদ্ধতার কারণে জামায়াত ইসলামী রাজনৈতিকভাবে একটি শক্তিশালী অবস্থানে আসে এবং দেশের বিভিন্ন অঞ্চলে তাদের প্রভাব বিস্তার করতে সক্ষম হয়। বিএনপির জন্য জামায়াতের সমর্থন ছিল গুরুত্বপূর্ণ, কারণ এটি তাদের একটি শক্তিশালী ভোট ব্যাংক এবং মাঠ পর্যায়ের সাংগঠনিক শক্তি যোগান দিত। তবে এই জোটবদ্ধতা দেশীয় ও আন্তর্জাতিক মহলে ব্যাপক সমালোচিত হয়েছিল, কারণ জামায়াতে ইসলামীর বিরুদ্ধে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় মানবতা বিরোধী অপরাধের অভিযোগ ছিল।
এই সম্পর্কের কারণে বিএনপিকেও অনেক সময় কট্টরপন্থী হিসেবে চিহ্নিত করা হয়েছে। জোটবদ্ধ রাজনীতির সেই স্বর্ণালী দিনের পর বিএনপি এবং জামায়াত ইসলামীর মধ্যকার সম্পর্কে অনেক টানাপোড়েন এসেছে। বিশেষ করে দু হাজার তেরো সাল থেকে শুরু হওয়া রাজনৈতিক অস্থিরতা, দু হাজার চোদ্দ সালে নির্বাচন বর্জন এবং এর পরের বিভিন্ন আন্দোলন সংগ্রামে তাদের সম্পর্ক নতুন মোড় নেয়। জামায়াতের শীর্ষ নেতাদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের বিচার শুরু হওয়ার পর থেকে এই সম্পর্কে ফাটল ধরতে শুরু করে। দু হাজার তেরো সাল থেকে শুরু হওয়া যুদ্ধাপরাধীদের বিচারের রায় কার্যকর হওয়ার পর জামায়াত রাজনৈতিকভাবে দুর্বল হয়ে পড়ে এবং তাদের অনেক শীর্ষ নেতাকে ফাঁসি দেওয়া হয়। এই সময় বিএনপি জামায়াতের পাশে দাঁড়ানো নিয়ে দ্বিধায় ভোগে, যা তাদের সম্পর্কে এক ধরনের দূরত্ব তৈরি করে। বিএনপি প্রকাশ্যে জামায়াতের পাশে না দাঁড়ালেও তাদের প্রতি এক ধরনের সহমর্মিতা প্রকাশ করে, কিন্তু আন্তর্জাতিক চাপ এবং নিজস্ব রাজনৈতিক কৌশলগত কারণে বিএনপি জামায়াতকে নিয়ে প্রকাশ্যে খুব বেশি কথা বলতে রাজি ছিল না। দু হাজার আঠারো সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে বিএনপি একটি বৃহত্তর ঐক্য জোট গঠনের চেষ্টা করে, যেখানে জামায়াতকেও অন্তর্ভুক্ত করা হয়। তবে এই জোটটি প্রকাশিত সাফল্য লাভে ব্যর্থ হয় এবং বিএনপি ও জামায়াত উভয়ই বড় ধরনের পরাজয়ের সম্মুখীন হয়। এই পরাজয়ের পর তাদের সম্পর্ক আরও জটিল হয়ে ওঠে। জামায়াত মনে করে বিএনপি তাদের যথেষ্ট সমর্থন দেয়নি। অন্যদিকে বিএনপির ভেতরেও জামায়াতকে নিয়ে এক ধরনের অনীহা তৈরি হয়। অনেক বিএনপি নেতা মনে করেন জামায়াতের সঙ্গে সম্পর্ক রাখলে আন্তর্জাতিকভাবে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে এবং ধর্মনিরপেক্ষ ভোটারদের সমর্থন হারাচ্ছে। বর্তমানে জামায়াত ইসলামী অনেকটাই স্বতন্ত্রভাবে তাদের রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করছে। তারা বিভিন্ন সময় এককভাবে কর্মসূচি পালন করছে, যা তাদের নিজস্ব সাংগঠনিক শক্তি প্রদর্শন এবং নিজস্ব পরিচিতি পুনরুদ্ধারে ইঙ্গিত দেয়। সম্প্রতি শনিবার সোহরাওয়ার্দী উদ্যানে জামায়াতে ইসলামীর এক মহাসমাবেশে দলের আমির ডাক্তার শফিকুর রহমান বক্তব্য দেওয়ার সময় অসুস্থ হয়ে মঞ্চে পড়ে যান। তাকে দ্রুত ইবনে সিনা হাসপাতালে ভর্তি করা হয়। এই ঘটনাটি দেশের রাজনৈতিক মহলে চাঞ্চল্য সৃষ্টি করে। তাৎক্ষণিকভাবে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ডাক্তার শফিকুর রহমানকে দেখতে হাসপাতালে ছুটে যান। এই ঘটনাটি প্রতীকী অর্থে তাদের সম্পর্কের এক গভীরতা নির্দেশ করে। যদিও তারা প্রকাশ্যে জোটবদ্ধ নয়, তবুও একটি দুর্যোগপূর্ণ মুহূর্তে বিএনপির শীর্ষ নেতৃত্ব জামায়াত নেতার পাশে দাঁড়িয়েছে, যা তাদের মধ্যকার পুরনো সখ্যতা এবং পারস্পরিক শ্রদ্ধাবোধের ইঙ্গিত দেয়। এই ধরনের মানবিক বা রাজনৈতিক সৌজন্যমূলক সাক্ষাৎ প্রমাণ করে যে তাদের সম্পর্ক পুরোপুরি ছিন্ন হয়নি, বরং একটি ভিন্ন মাত্রায় এখনও বিদ্যমান। বিএনপি এবং জামায়াত ইসলামীর মধ্যকার ভবিষ্যৎ সম্পর্ক কেমন হবে তা নিয়ে রাজনৈতিক বিশ্লেষকদের মধ্যে নানা মত প্রচলিত রয়েছে।
অতীতে তারা জোটবদ্ধভাবে কাজ করলেও এখনকার পরিস্থিতি অনেকটাই ভিন্ন। এই মুহূর্তে রাজনৈতিক পরিস্থিতি ও ক্ষমতার সমীকরণ পরিবর্তন হলে যে কোনো রাজনৈতিক দলের সম্পর্কের ধরনও পরিবর্তিত হতে পারে। বিএনপি এবং জামায়াতের সম্পর্ক এর ব্যতিক্রম নয়। যদিও অতীতে তাদের মধ্যে একটি দৃঢ় জোট ছিল, তবে পরিবর্তিত পরিস্থিতিতে তারা হয়তো সরাসরি জোটবদ্ধ না হয়ে ভিন্ন কৌশল অবলম্বন করতে পারে। একটি সম্ভাব্য সিনারিও হল, তারা হয়তো অপ্রকাশ্যে বা অলিখিতভাবে একে অপরের প্রতি সমর্থন বজায় রাখবে। অর্থাৎ প্রকাশ্যে তারা হয়তো বলবে যে তাদের কোনো জোট নেই, কিন্তু বাস্তবে তারা একই উদ্দেশ্য সাধনে একে অপরের পরিপূরক হিসেবে কাজ করবে। জামায়াত বিএনপির বিভিন্ন আন্দোলনে সমর্থন দিতে পারে এবং বিএনপিও জামায়াতের প্রতি সহমর্মিতা প্রকাশ করে পরোক্ষভাবে তাদের রাজনৈতিক কার্যক্রমে সমর্থন দিতে পারে। এই ধরনের সম্পর্ক উভয়ের জন্যই সুবিধাজনক হতে পারে, কারণ এতে বিএনপি আন্তর্জাতিক চাপ এড়াতে পারবে এবং জামায়াতও বিএনপির বৃহৎ রাজনৈতিক প্ল্যাটফর্মের একটি পরোক্ষ অংশীদারিত্ব পাবে। আরেকটি সম্ভাবনা হল, জামায়াত সম্পূর্ণ নিজস্ব পথে হাঁটতে পারে এবং নিজেদের একটি স্বতন্ত্র রাজনৈতিক দল হিসেবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করতে পারে। তবে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে জামায়াতের পক্ষে একা বড় ধরনের রাজনৈতিক প্রভাব বিস্তার করা কঠিন। তাই তাদের জন্য বিএনপির মতো একটি বড় দলের সমর্থন সবসময়ই কাম্য থাকবে। অন্যদিকে বিএনপির ভবিষ্যৎ রাজনৈতিক কৌশল জামায়াতের সঙ্গে তাদের সম্পর্ক নির্ধারণে বড় ভূমিকা রাখবে। যদিও বিএনপি নিজেদের একটি উদার, গণতান্ত্রিক ও আধুনিক দল হিসেবে প্রতিষ্ঠিত করতে চায়, তাহলে জামায়াতের সঙ্গে প্রকাশ্য সম্পর্ক তাদের জন্য একটি বোঝা হতে পারে। কিন্তু যদি তারা মনে করে যে জামায়াতের সমর্থন ছাড়া ক্ষমতায় আসা কঠিন, তাহলে তারা হয়তো এই সম্পর্ককে কোনো না কোনোভাবে জিইয়ে রাখবে। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ডাক্তার শফিকুর রহমানকে দেখতে হাসপাতালে যাওয়া, এই ধরনের ঘটনাগুলো ইঙ্গিত দেয় যে তাদের মধ্যে ব্যক্তিগত এবং মানবিক সম্পর্কগুলো এখনও অটুট আছে। এই ধরনের সৌজন্যমূলক সাক্ষাৎগুলো রাজনৈতিকভাবেও তাৎপর্যপূর্ণ, কারণ এর মাধ্যমে তারা একে অপরের প্রতি সংহতি প্রকাশ করে। এই ঘটনা প্রমাণ করে যে কঠিন সময় তারা একে অপরের পাশে দাঁড়াতে দ্বিধা করে না, যা ভবিষ্যতের জন্য একটি অদৃশ্য সেতু বন্ধন তৈরি করে। বিএনপি জামায়াত জোটের সম্পর্ক ভেঙে যাওয়ার পেছনে বেশ কয়েকটি কারণ কাজ করেছে। প্রথমত, যুদ্ধাপরাধের বিচার প্রক্রিয়া জামায়াতকে রাজনৈতিকভাবে দুর্বল করে দেয় এবং তাদের প্রতি জনমতের একটি বড় অংশের নেতিবাচক মনোভাব তৈরি হয়। এই পরিস্থিতিতে বিএনপির জন্য জামায়াতকে প্রকাশ্যে সমর্থন দেওয়া কঠিন হয়ে পড়ে। দ্বিতীয়ত, আন্তর্জাতিক মহলে জামায়াতের প্রতি নেতিবাচক দৃষ্টিভঙ্গি বিএনপির ওপরও চাপ সৃষ্টি করে, কারণ বিএনপি একটি উদার গণতান্ত্রিক দল হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করতে চায়। তৃতীয়ত, বিএনপির মধ্যে একদল নেতা আছেন যারা মনে করেন জামায়াতের সঙ্গে সম্পর্ক ছিন্ন করলে দলের ভাবমূর্তি ভালো হবে এবং নতুন ভোটারদের আকৃষ্ট করা যাবে। তবে এই সম্পর্ক সম্পূর্ণভাবে ভেঙে না যাওয়ার পেছনেও কিছু কৌশলগত কারণ রয়েছে।
জামায়াতের একটি নির্দিষ্ট সংখ্যক ভোট ব্যাংক এবং মাঠ পর্যায়ের শক্তিশালী সাংগঠনিক কাঠামো রয়েছে, যা বিএনপি সহজে হারাতে চাইবে না। বিশেষ করে সরকার বিরোধী আন্দোলনে জামায়াতের কর্মী বাহিনীর সক্রিয় অংশগ্রহণ বিএনপির জন্য গুরুত্বপূর্ণ। তাই বিএনপি হয়তো যৌক্তিক দূরত্ব বজায় রেখে এই সম্পর্ককে টিকিয়ে রাখবে। তারা প্রকাশ্যে জোট ঘোষণা না করলেও বিভিন্ন ইস্যুতে একে অপরের প্রতি সমর্থন জানাবে। এটি এক ধরনের কৌশলগত নীরবতা বা অদৃশ্য জোট হিসেবে কাজ করতে পারে। বিএনপি এবং জামায়াতে ইসলামীর মধ্যকার সম্পর্ক বাংলাদেশের রাজনীতিতে এক জটিল সমীকরণ। অতীতে তারা জোটবদ্ধভাবে কাজ করে যেমন ক্ষমতার মসনদে বসেছিল, তেমনি বর্তমানে তাদের সম্পর্ক টানা পোড়েনের মধ্য দিয়ে যাচ্ছে। জামায়াতের প্রতি জনমতের একটি অংশের নেতিবাচক মনোভাব এবং আন্তর্জাতিক চাপ বিএনপির জন্য একটি চ্যালেঞ্জ। তবে উভয় দলেরই কিছু কৌশলগত স্বার্থ রয়েছে, যা এই সম্পর্ককে পুরোপুরি ছিন্ন হতে দিচ্ছে না। ভবিষ্যতে তাদের সম্পর্ক হয়তো অতীতের মতো প্রকাশ্যে জোটবদ্ধতা নাও দেখাতে পারে, তবে পারস্পরিক সহযোগিতা এবং অলিখিত সমর্থন বজায় থাকার সম্ভাবনা প্রবল। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো বিএনপির শীর্ষ নেতার জামায়াত আমিরের পাশে দাঁড়ানো প্রমাণ করে যে তাদের মধ্যে মানবিক এবং রাজনৈতিক সৌজন্যবোধ এখনও বিদ্যমান। এই সম্পর্ক বাংলাদেশের রাজনৈতিক গতিপথকে কিভাবে প্রভাবিত করবে তা সময়ই বলে দেবে। তবে একটি বিষয় স্পষ্ট যে এই দুটি দলের মধ্যকার সম্পর্ক বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ নির্ধারণে সবসময়ই এক গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হিসেবে বিবেচিত হবে।